হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyam kundu Giri Govardhan eleven channel থেকে সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে আপনাদের মনকে আরো ভালো রাখার জন্যে, আপনাদের মনকে ভালো রাখার জন্যে মানসিক শান্তি যেটার মাধ্যমে পাওয়া যায় কথা, তাই না? সেই কথাটা হতে হবে অবশ্যই ভালো। তাই মা, আজকে আমার যে কারণে আপনাদের সামনে আসা, সেই কারণটি কি? অবশ্যই একটা ভালো ভিডিও, তাই তো? আজকের ভিডিওটি কি বলবো তার জন্যে আপনাদের অবশ্যই সর্বদাই একটু উৎসুক থাকা উচিত বা কমেন্ট করা উচিত আমাকে। আজকের ভিডিওটি হচ্ছে আপনাদের বাড়িতে সদর দরজায় কোন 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 জিনিস রাখবেন না, কি করবেন না, বিশেষ একটা ভালো আলোচনা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি। আপনার কৃপা করে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার পাশে থাকবেন। তাই এখন বলবো সর্বপ্রথম যে বাড়ির একটা নেগেটিভ পজিটিভ ব্যাপার আছে, জানা অজানা কথা অবশ্যই জানতে হয়, তাই না? মেনে চলবেন, অবশ্যই ভালো থাকবেন। বিশ্বাস, ভক্তি, ভরসা এটা করতেই হবে। আপনি বিশ্বাস নাই করতে পারেন, তাই তো, কিন্তু কারো না কারো উপরে আপনাকে বিশ্বাস করতে হবে। তাহলে আমি বলবো আজকে যে কোন কোন কাজ আপনারা অবশ্যই করবেন না, যেটি আমি দেখি বা অনেকের বাড়িতেও এটা, আমার বাড়িতে কেন সবার বাড়িতে দেখতে পাচ্ছি। আপনি সুন্দর করে একটা বাড়ি বানিয়েছেন, সুন্দর করে একটা ফ্ল্যাট বানিয়েছেন বা একটা রাজমহল বানিয়েছেন, তাজমহল আর আপনি বানাতে পারবেন কি করে না, তাই না? শাহজাহানের মতো মমতাজ সেই স্মৃতি যেমন করে বানানো হয়েছিল, ইচ্ছা আছে কিন্তু উপায় হয় না। কেন হয় না, কেন করতে পারছি না? অবশ্যই তো আপনাকে প্রথমে বলবো যে আপনি যে রাজমহল বানিয়েছেন, একটা ফ্ল্যাট বানিয়েছেন বা আপনার সুখের একটা নিবিড় বানিয়েছেন, তাহলে কেন বলবো, কেন বলছি? তো আপনার বাড়ির সম্মুখে ঘরের সামনে সিঁড়ি ঘর আছে বা আপনার যে মেইন সদর দরজা, আপনি কি করছেন? আপনার ভালো বাড়ি, ভালো একটা বাড়ির সামনে কি থাকা দরকার? একটা সুন্দর কার বা গাড়ি দরকার, তাই তো? তাহলে গাড়িটা থাকলে ভালো লাগছে, কিন্তু আপনি যেটি করছেন সেটা কি ভুল করছেন? কেন নেগেটিভ এনার্জি হচ্ছে আমার বাড়িতে? কেন এত ভালো বাড়ি, এত গাড়ি আছে, এত ভালো বউ আছে, কিন্তু সুখী নেই কেন? তাই তো, কেন নেই? এটার জন্যই তো আজকে বিশেষ কথা। আপনি কি করবেন, আপনার বাড়িতে যতই গেস্ট আসুক না কেন, গণ্যমান্য আসুক না কেন, অনেক সমৃদ্ধিশীল মানুষ আসতেই পারে, কারণ আপনি ভালো বাড়ি করেছেন, আপনার সাথে ভালো লোকের আসা যাওয়া। তাহলে সেই বাড়ির লোক যখন ঢুকছে, প্রবেশদ্বারে কখনো জুতো বা পাদুকা রাখবেন না। যে পাদুকা রাখলে আমার কি হয়, নেগেটিভ এনার্জি প্রবেশ করছে। কেন করছে? মেইন দরজা দিয়ে। অবশ্যই আপনি পুজো করছেন, আমার রাধা মাধবের করছেন, মা লক্ষ্মীর করছেন, যেমন করে যার পুজো করছেন না কেন তিনি তো আসবেন।
সর্বদাই আসেন এই সদর দরজা দিয়ে, তখন যদি আসেন দেখবেন যে দরজার মাঝখানে জুতো রাখা আছে। আর আমরা তো সবাই ভালো, কত গুণী জ্ঞানী বৈষ্ণব, কত ভালো ভালো মানুষ তো আমরা, কিন্তু সেই পায়ের যে পাদুকাগুলো রাখা আছে কি করে আসবে গৃহে বলো? অবশ্যই আসতে পারে না। এটা ভীষণভাবে নেগেটিভ কথা। আপনারা অবশ্যই আর কি রাখবেন না, রাখবেন একটা সাইড করে রাখবেন, একটু পাশে রাখবেন, কিন্তু একেবারে সোজা সদর দরজা এটা করবেন না। এক গেল। দু নাম্বার বলবো আমি যে বাড়িতে যখন আপনার ঢুকছেন একটা পাপোশ মতো রাখেন, তাই না? আমি দেখেছি কত বাড়িতে দেখেছি বড় লোক বা ধনী ব্যক্তি বা গণ্যমান্য কি মধ্যবর্তী পরিবার, দেখছি যে বাড়িতে আপনার বাড়িতে স্বামী হোক আপনার ছেলে হোক, তাদের প্যান্ট, হ্যাঁ জিন্সের প্যান্ট হোক, আপনারা কেটে বলছে এটা দিয়ে পাপোশ তৈরি করা হোক, করছেন তো কি করছেন, ওটাকে আর কন্টিনিউ ধুচ্ছেন না আপনি, ওটা বাড়িয়ে বাড়িয়ে কত লোক আসছে, এসে আপনার মেইন ঘরে চলে গেল, হল ঘরে চলে গেল, ড্রয়িং ঘরে চলে গেল, তাই না? কিন্তু সেইটা না কন্টিনিউ আপনি করছেন, সপ্তাহে একবারও ধুচ্ছেন না, অপবিত্রতা থেকেই যাচ্ছে ওখানে, নেগেটিভ এনার্জি রেখেই আপনি চলছেন ঘরে। ওটাকে পরিষ্কার প্রতিদিন করতে হবে, কন্টিনিউ করতে হবে, তাহলে আপনার নেগেটিভ এনার্জি বাড়ি থেকে বিতাড়িত হয়ে যাবে। এক বললাম ঘরে সদর দরজার সামনে আপনি জুতো রাখবেন না, দুই বললাম পাপোশ রাখবেন না, তাহলে কি হবে? এগুলো হতে চলেছে। আরেকটা আমি বলবো যেটা করলে জীবনেও ভালো হবে না, কোনোদিন ভালো হবে না, সেটি কি? অবশ্যই সন্ধ্যাবেলায় সদর দরজায় কখনো চৌকাঠের উপরে কেউ বসবেন না। চেয়ারে বসুন, সিঁড়িতে বসুন, কখনো বসবেন না, তাহলে সংসারে বিপদ এবং মা লক্ষ্মী রুষ্ট হবেন, অবনতি ঘনিয়ে আসবে। সন্ধ্যাবেলায় দরজায় বসলে কি হয় জানো মা? আপনারা অবশ্যই জ্ঞানী গুণী, অনেক বিচক্ষণ, অনেক বইগ্রন্থ পড়ছেন, কিন্তু মানছেন না। মানবেন, যেটা ধর্ম কথা। জানেন তো সন্ধ্যা কাকে বলা হয়? বলছে দিনের শেষ, আমাদের রাতির শুরু, দিনের শেষ রাতের শুরু, মাঝামার সময়টাকে বলা হয় সন্ধ্যা। আর সন্ধ্যাবেলা কি হয়েছিল আপনারা অবশ্যই জানেন। সন্ধ্যাবেলায় বসলে কি হয়? অবশ্যই নৃসিংহদেব তিনি কিন্তু না দিন না রাত সন্ধ্যা টাইমেই কিন্তু আমাদের কাকে বধ করেছিল? হিরণ্যকশিপুকে। কি করে উরুর উপর রেখে তিনি নখের দ্বারা আসছে একেবারে সংহার করেছিল, তাই না? তাই ভগবান বলেছে সন্ধ্যাবেলা ঘরের দুয়ারে বসো না, স্বয়ং বিপদ ঘনিয়ে আসবে। তাই মা এই তিনটি কাজ অবশ্যই আপনারা করবেন না। আর যদি কোনো কথা থাকে কমেন্টে জানাবেন, আমার পাশে আসেন, আরও থাকবেন। আমার এই চ্যানেলটিকে দাঁড়াতে হলে আপনাদের একান্ত সহযোগিতা ছাড়া আমি এই চ্যানেলকে কি করে রাখবো? অবশ্যই আপনারা আমার পাশে আছেন, আমার সাথে আছেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমার রাধারানীর কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।